7.7 মাত্রার শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠল মিয়ানমার। ভয়াবহ কম্পন আঘাত হানে পার্শ্ববর্তী দেশ থাইল্যান্ডেও। কর্তৃপক্ষ বলছে, সেখানেও 6.6 মাত্রার কম্পন রেকর্ড করা হয়েছে। একই সাথে কম্পন আঘাত হানে ভারত, লাওস এবং চীনেও। স্থানীয় সময় দুপুর 12টার দিকে এই কম্পন হয়। এরই মধ্যে মিয়ানমার এবং থাইল্যান্ডে ব্যাপক ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। আশঙ্কা করা হচ্ছে ব্যাপক হতাহতের। এরই মধ্যে থাইল্যান্ডে একাধিক দিন ভবন ধসের ভিডিও ভাইরাল হয়েছে।